Hello guys, back to my channel Dipa Das twenty six. আশা করি সবাই ভালো আছে। আমি খুব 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 একটা ভালো নেই, প্রচণ্ড গরম পড়েছে আমাদের এদিকে। ফ্যান চালিয়ে একটা বান্ধবী ভিডিও করছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এটা কি ছিল? এটা কি ছিল?
এই যে ইনি নাচছে ফ্যানটা চালিয়ে, এতটা কষ্ট হবে না, কিছুই হবে না। ওনার ফোনটা দেখুন কোথায় রেখেছে। এই যে দু বোনে এখানে মুখ ফুক ঢাকা নিয়ে বসে আছে, মুখ দেখাবে না। দেখুন বান্ধবীর ডান্স দেখুন।
আমি ভালো করে
চলো তোমাদের সাথে কথা বলি একটু পরে। চলে এসছি আবার কিছুক্ষণ পর। আমাকে দেখুন এই বাচ্চাটা মারছে থাপ থাপ করে। আমি কিছুই করলাম না, মেরেই যাচ্ছে, আবার মেরে যাচ্ছে, আবার মেরে যাচ্ছে। আমি কিছু করলাম তোকে? কিছু করেছি? আমি খাই মারছে আমাকে। সবাই কেমন আছে গরমে কমেন্ট করে বলবে, ঠিক আছে? বাই।